রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় কোরআনের দাওয়াত দিচ্ছেন। এবং আপনারা জানেন কোরআন আপনারা কেন শুনেন না? আমার অবাক লাগে, বিশ্বাস করুন, আমার খুবই অবাক লাগে, কেন কোরআন পড়েন না? কেন কোরআনের মজা আপনাদের অন্তরে নাই? আপনারা জানেন আবু জাহেল এবং আবু সুফিয়ান এবং সেখানকার আরো যে সকল ব্যক্তিরা আছে, তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত চুপি চুপি গিয়ে তারা শুনত। তেলাওয়াত তাদের অন্তরে এক ধরনের ঢেউ তৈরি করত। কাফের মুশরিকদের অন্তরে কোরআনের তেলাওয়াত ঢেউ তৈরি করে, কিন্তু মোমেনদের অন্তরে তৈরি করে না। তার মানে এই মন্ত্রগুলো কি অবস্থায় আছে বলেন তো? এগুলো কি জীবিত না মৃত? ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ লিতুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাউলু আলাল কাফিরিন। আল্লাহ বলেছেন যে জীবিত এটা তার জন্য কাজে লাগবে, মৃত ব্যক্তির জন্য কোরআন তো ঔষধ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তো শিফা, অতএব মৃত মানুষের কি আপনি ওষুধ খাওয়াইলে লাভ হবে নাকি? বুঝেন নাই কথা? মৃত মানুষের ওষুধ খাওয়ালে লাভ হবে? লাভ হবে না তো। অতএব এটা তো জীবিত মানুষের ঔষধ। আপনি এর মধ্যে যদি মরে যান অথবা অন্তর যদি মরে যায়, তাহলে ওষুধ তো কোনো কাজে লাগবে না। আর আমরা এখন কোরআনের বানাইছি মরা মানুষের ঔষধ বানাইছি নাকি? কোরআন কি মরা মানুষের ওষুধ না জীবিত মানুষের ঔষধ? জীবিত। আল্লাহ বলেছেন জীবিত, লিতুনজিরা মান কানা হাইয়া, হাইয়া যে জীবিত। মৃতর উপর কোরআন তেলাওয়াত করে লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আর কিয়ামত পর্যন্ত মৃতর সামনে ওইখানে যদি কেউ কোরআন তেলাওয়াত করে, মৃতর আমল নামে এক ফোঁটা সওয়াবও যাবে না। কারণ এটা তো তার কাম না, কাম তো অন্য, তার কিসের কাজ? তাহলে তো দুনিয়ার সবচেয়ে বড় ফেরাউনরা তারা কি করতো? যত বড় বড় ফেরাউন, ফেরাউন তো আর একটা আসে না, বহুত ফেরাউন আসে, যুগে যুগে ফেরাউন আসে। এই ফেরাউনরা তাহলে তো কেবলমাত্র কোরআন তেলাওয়াতের জন্যই কি লোকদেরকে বসে রাখতো। আর আমাদের দেশে তো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়েও কোরআন তেলাওয়াতের লোক পাওয়া যায়। তারা তাদের নিজেদেরকে এত নিচু জায়গায় তারা নামিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন। প্রিয় ভাইরা, আমি যে কথা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কিতাবকে তিনি আমাদের জন্য শেফা হিসেবে আল্লাহ তাআলা কিতাবকে নাজিল করেছেন। এই কিতাবের কাছে আপনাদের আসা দরকার, এই কিতাবকে পড়া দরকার, কিতাব পাঠ করা দরকার। কিতাব যদি আপনি পাঠ করেন আপনার অন্তরটা প্রশান্ত হবে, বিশ্বাস করুন। আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহ বলেছেন অন্তর প্রশান্ত হয় কিসের কারণে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন পড়লে আল্লাহ অন্তর প্রশান্ত হয়। জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বাড়ে। আল্লাহ বলেছেন সবগুলো কোরআন আয়াত, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা, কোরআন আয়াত তেলাওয়াত করলে তাদের ঈমান বাড়ে। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান আসলে অন্তরে পৌঁছে নাই, এই জন্য অন্তরের কোনো প্রতিক্রিয়াও তৈরি হচ্ছে না। কোরআন কাছে আপনাকে আসতে হবে কোরআন বোঝার জন্যে এবং কোরআন পড়ার জন্য। আমি বললাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে তারা ফেরিয়া ঘোষণা করলো, কারণ আবু বকর মানুষকে কোরআন তেলাওয়াত করে ডাক দিতেন।
তিনি যাচ্ছিলেন এক আরবের মক্কার এক গোত্রপতি দেখলো আবু বকর চলে যাচ্ছেন। আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে চলে যাচ্ছি, তোমার জাতি তো থাকতে দিল না। আবু বকর আপনার মতো মানুষ যদি কোনো এলাকায় না থাকে, কোনো সমাজে না থাকে, ওই সমাজ তো কোনোদিন রক্ষা পাবে না, ধ্বংস হয়ে যাবে সমাজ। আপনাকে আমি যেতে দিতে পারি না। এত ভালো মানুষ সমাজে না থাকলে কেমনে চলবে সমাজ? এমন মানুষ যিনি মানুষের বিপদ দেখলে সেখানে দৌড়ে যান। তার রাসূলের চরিত্র তার মধ্যে পুরাটাই তার রাসূলের চরিত্র। তিনি বললেন মান আসবাহা মিনকুম সাইমান, মান আসবাহা মিনকুম, যে তোমাদের মধ্যে আজকে কে রোজা রেখেছে, আজকে কে সালাম দিয়েছে, আজকে কে জানাজায় উপস্থিত হয়েছে, আজকে কে সাদাকা করেছে, আজকে খাদ্য দিয়েছে, ইত্যকার ইত্যকার, যতগুলো প্রশ্ন করেছে সবগুলোতে কে বলেছেন? আবু বকর বলেছেন আনা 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 আনা, আমি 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 আমি। রাসূল বললেন যার মধ্যে এতগুলো গুণ আছে সে তো জান্নাতে যাবেই, জান্নাতে সবগুলো দরজা তাকে ডাকতে থাকবে। আবু বকর এমন একজন ব্যক্তি, জান্নাতের এমন কোনো দরজা নাই যেই দরজা তাকে ডাকবে না। জান্নাতের দরজাগুলো আবু বকরের মাধ্যমে সৌভাগ্যবান হতে চাইবে যে জান্নাতের এই দরজাগুলো আবু বকর যেন ওগুলো দিয়ে ঢুকে। রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর চলে যাচ্ছেন, না আপনার মতো লোককে বের করে দেওয়া যায় না, আপনাকে আমি প্রোটেকশন দিলাম। আরব দেশে তখন একটা প্রোটেকশন দেওয়ার একটা সিস্টেম থাকতো। তাকে নিয়ে আসা হলো। লোকেরা বললো আবু বকর তো আমরা ফেরিয়া ঘোষণা করেছি, পার্সোনা নন গ্রান্টা ইংরেজিতে বলে, অবাঞ্ছিত। বলে না তাকে এটা আমি তাকে প্রোটেকশন দিয়েছি। বলে আচ্ছা ঠিক আছে, আপনি প্রোটেকশন দিয়েছেন যেহেতু আপনি আমাদের নেতা, কিচ্ছু বলা বলবো না, তবে আবু বকর যেন প্রকাশ্যে মানুষের কোরআনের কথা না বলে, প্রকাশ্যে যেন কোরআনের কথা না বলে। আবু বকরের কোনো সমস্যা নাই। তিনি এবার কি করলেন, তার ঘরের সাথে একটা মাচা বানাইলেন। মাচা বুঝেন তো, আমার ঘরের সাথে সাথে একটা এক্সটেনশন করি না, ছোট্ট একটু আরেকটু টিন দিয়ে, অথবা কি একটু উপরে কি বলে এটাকে, একটু বারান্দা, বারান্দা সানসেট দিয়ে বারান্দা, এক্স্যাক্টলি বারান্দার মতো করলেন তিনি। এখন বারান্দা করে তিনি কি করেন জানেন? এখানে বসে কেবল কোরআন তেলাওয়াত করেন, আর কিচ্ছু করেন না। কোরআন তেলাওয়াত শুনে, তার কোরআন তেলাওয়াত এত মধুর, তার কোরআন তেলাওয়াত শুনে কোরাইশ নারীরা, পুরুষরা এবং বাচ্চারা এসে এবার তার চারপাশে লাইন দিয়ে বসে থাকে। আর কিছুক্ষণ পরে বলে আবু বকর এত সুন্দর জিনিস, তাহলে আমার মুসলমান বানিয়ে নেন। ওরা ভেবেছে কোরআনের আওয়াজকে তারা বন্ধ করে দেবে। তারা ভেবেছে লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা এই কোরআনের আওয়াজটাকে বন্ধ করে দাও। আল্লাহ তাআলা বললেন গোটা পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না যেখানে আমার এই কোরআনের আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হবে না। সোভিয়েত ইউনিয়ন বন্ধ করে দিতে চেয়েছিল কোরআনের আওয়াজ।